রোহস্য গেরা মিল্টন সমাদ্দার গ্রেপ্তার মানবতার ফেরিওয়ালার মুকুশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগ চাইল্ড অ্যান্ড ওল্ডএএজ কেয়ার আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমদারকে আটক করেছে ডাকা মহানগর গোয়েন্দা পুলিশ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি মিরপুর বিভাগের একটি টিম ডাকা মিরপুরের দক্ষিণ পাইকপাড়া বাসা থেকে তাকে আটক করেছে ডিবি মিরপুর বিভাগ সূত্রে জানা গেছে বর্তমানে রাজধানীর মির্টু রোডের ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মিল্টন সমদারকে উল্লেখ্য অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাত এবং তাদের কিডনি সহ অঙ্গপ্রত্যঙ্গ শরীর মতো গা শেউরে ওঠা অভিযোগ রয়েছে মিল্টন সমদ্দারের বিরুদ্ধে এছাড়া জাল ডেথ সার্টিফিকেট তৈরি এবং জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ এখন চাউর হচ্ছে অসহায় দুস্থ মানুষের সেবার কথা বলে গড়ে তোলা চাইল্ড অ্যান্ড এজ কেয়ার নামের একটি বৃদ্ধাশ্রম ঘিরে তার অপকর্মের ফিরিস্তি এখন নেট দুনিয়ায় ভাইরাল মিল্টন সমাজদারের ভয়ঙ্কর সব অপকর্মের অভিযোগের বিষয়ে আমলে নেয় জাতীয় মানবাধিকার কমিশন জনস্বার্থে এ বিষয়ে কমিশন অভিযোগও গ্রহণ করেছে আঠাশ এপ্রিল মানবাধিকার কমিশন থেকে মিল্টনের অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনের ব্যবস্থা গ্রহণ ও দ্রুত কমিশনের প্রতিবেদন পাঠানোর জন্য ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে বলা হয়েছে একই সঙ্গে এ ধরনের প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে কমিশনের প্রতিবেদন পাঠানোর জন্য সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালককে বলা হয় মানবাধিকার কমিশনের পক্ষ থেকে তিরিশ মে প্রতিবেদন দেওয়ার দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে